কি গো?
কি হয়েছে?
আর বলো না, পাশের বাড়ির মোল্লাদা আমাকে দুখানা থাপ্পড় কষিয়ে দিল।
কেন, কিসের জন্য? তুমি কি করেছিলে?
আমি কিছু করিনি, কথায় কথায় হট করে আমার মুখ দিয়ে শালা বেরিয়ে গেছে।
শালা বলে দিলে? এত বড় একটা বাজে কথা বলে দিলা, জানো তো এই কথাটার মানে?
শালার মানে আবার কি?
শালা মানে জানো তুমি ওরও ক্ষতি করলে, আমারও ক্ষতি করলে।
হ্যাঁ, ওই মলয়দাও তাই বলছিল। মলয়দা আমাকে বললো, তুই কুত্তার বাচ্চা বল, পৃথিবীর যত রাজ্যের গালাগালি আছে তুই আমাকে সমস্ত গালাগালি দিয়ে আমি কিচ্ছু করবো না, কিন্তু তুই আমাকে শালা বলিস না। না সত্যি শালা, তাহলে শালা বলাটা মনে হচ্ছে উচিত হয় না। তোমারও ক্ষতি করে দেবে, কিন্তু মলয়দারও ক্ষতি হয়। মলয়দার কাছে আর যেতে পারবো না, বাবা আবার এই গালে দুখানা ফসিয়ে দেবে। তোমার কাছেই ক্ষমা চেয়ে নিচ্ছি আমি। মলয়দার যাওয়ার আমি কাউকেই শালা আর বলবো ওই কোন বাঙালি না শালা আর। হ্যালো গুগল, পৃথিবীর বুদ্ধিমান মানুষ কারা?
যারা তোর ভিডিও দেখে তারাই হলো পৃথিবীর বুদ্ধিমান মানুষ।
তাহলে গুগল, যারা আমার ভিডিও দেখে না তারা সব থেকে বোকা মানুষ?
না, যারা তোর ভিডিও দেখে না তারা সব থেকে বেশি বুদ্ধিমান মানুষ।
তাহলে গুগল, পৃথিবীর সব থেকে বোকা মানুষ কে?
তোর বাড়িতে কি আয়না আছে? তাহলে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখবি, তাহলেই বুঝতে পারবি পৃথিবীর মধ্যে সব থেকে বোকা মানুষ কে।
বৌদি, বৌদি, দাদা বাড়িতে আছে?
কেন দাদার কি দরকার?
আর আমার বউ বাড়ি গেছে। জানতে হচ্ছে আমার বউ বাড়ি গেছে।
তোমার বউ পালিয়ে তো আসলে কি হয়েছে?
আপনার বউ পালালে তখন বুঝতে পারতেন কি হয়েছে না হয়েছে। ও, আপনার তো আবার বউ নেই, আপনি তো নিজেই অন্যের বউ। হ্যাঁ, এখন যা দিনকাল বিশ্বাস নেই, আপনি তো মেয়ে মেয়েকে বিয়ে করে, ছেলে ছেলেকে বিয়ে করে। আমার বউটা চলে যাচ্ছে। আপনার স্বামীকে দেখুন, আপনার স্বামীর সাথে মনে হচ্ছে আমার হয় বউ পালিয়েছে।
কি গো?
হ্যাঁ, কি হয়েছে? আমাকে কে খুঁজছে? আপনার স্বামী তো বাড়িতেই আছে, তাহলে আমার বউ কার সাথে পালালো? সরি বৌদি, আমার বউ কার সাথে পারে আমার রান্না।
A few moments later.
বৌদি, দাদাকে আমি অনেক ভুল ভেবেছিলাম, আমার বউ পালায়নি, একটু পাশের বাড়িতে গেছিল, ঘুমিয়ে পড়েছিল। দাদাকে এই মিষ্টিটা দিয়ে দেবে।
তোর মিষ্টি তোর কাছেই রাখ, আমার স্বামী আমার বোনকে নিয়ে পালিয়ে গেছে।